হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আমরা এসেছি এক স্বর্ণকারের দোকানে। তো সেখানে বলেছিলাম তোমাদের রূপসার জন্য আমরা দুটো স্টোন নেব। তো রূপসার পাপার আর সবুজ সইল না, তো আমরা তাই জন্য আজকে রওনা দিয়েছি রূপসার স্টোন কিনতে। দেখো, স্টোন তো আমরা দেখছি বিভিন্ন রকমের, বিভিন্ন রকমের মানে বিভিন্ন রকমের রেঞ্জের, কত টাকার মধ্যে নিতে পারবো, বিভিন্ন কোয়ালিটির নিয়ে আমাদের বাজেট অনুযায়ী ওখানে থেকে নিয়ে আসি। তো গতকাল খুব বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির কারণে সেই বৃষ্টির রেশ আজকে পর্যন্ত সকাল পর্যন্ত ছিল। রূপসার পাপা সকালবেলা জোজরানির জন্য মাংস আনতে গিয়েও ভিজে গেছে। তো যখন বাড়ি ঢুকলো দেখি রূপসার পাপা স্নান হয়ে গেছে। তো আমি বললাম তাহলে আর যাব না, তুমি তো বৃষ্টির জলে একবার ভিজে গেলে, এবার আমিও যদি ভিজে যাই, দুজনার মধ্যেই যদি শরীর খারাপ হয়ে যায় কারো, তাহলে ছেলে মেয়েদের কি হবে, তাই জন্য যাব না। তা রূপসার বাবা বলল না, শুভ কাজে দেরি করতে নেই, এইসব জিনিস আমি ফেলে রাখবো না, তুমি চলো আমার সাথে, কোনো বৃষ্টি হবে না। তো যখন আমরা বাড়ির থেকে বেরোলাম, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছিল, কিন্তু রাস্তায় গিয়ে সেটা আর দেখতে পেলাম সব ঠিক হয়ে গেল। তো দেখো এইগুলো আমরা দেখছি। এই স্টোনটার নাম কি বলো তো? এই স্টোনটার নাম তোমরা বলো, আমি তো বলে দিলে হয়েই গেল। যারা চেনো তারা তো জানোই, আর যারা চেনো না তারা আমাকে এই স্টোনটার নাম লিখে জানিও। তো দেখো আমরা কোনটা ছেড়ে কোনটা নেবো। আসলে যখন অনেক জিনিস একসাথে ভালো জিনিস দেখে ফেলি তখন আমরা পোকা বাছি, তা কোনটা ছেড়ে কোনটা নেব ঠিক করতে পারছি না। তো আরও একটু ভালো রেঞ্জের মধ্যে দেখতে চাইছি। তো আমাদের লাইট টাইট জ্বালিয়ে দেখাচ্ছে যে আপনাদের পছন্দ করুন, টেস্ট করে দেবে, মানে ল্যাব টেস্ট করে দেবে।
তো রূপসার পাপা বলছে আরও কিছু দেখবো, তো দেখুক, আমিও দেখছি। দেখো, দেখে মনে হচ্ছে আমি কত স্টোন বুঝে ফেলেছি বা বুঝি, কিন্তু হাত দিয়ে দেখতে দোষ কি বলো। রূপসার পাপা আবার একটা আঙুলও ঠেকাচ্ছে না। আমি বলছি তুমি দেখো, তুমি তো আঙুল দিয়েও দেখছো না, ও শুধু চোখ দিয়ে দেখছে, আর আমি আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। সবার সামনে আমার হাতটা বের করতে চাইনি, বাড়ির থেকে কত বলে নিয়ে আসলাম তুমি আঙুল দিয়ে দিয়ে দেখবে, আমি চোখ দিয়ে দেখব। দেখো এখানে এসে পাল্টে গেল, ও চোখ দিয়ে দেখছে, আমাকে আঙুল দিয়ে দেখতে হচ্ছে। আমি অনেকবার ইশারা করে বললাম এই হাতটা বের করো, দেখো দেখো। ও হাতটা বের করে পাশে রেখে দিয়েছে, অথচ মানে হাত দিয়ে দেখছে না। তখন আমি দেখলাম এটা তো আর সাধারণ জিনিস না, অনেক টাকার ব্যাপার। হ্যাঁ, তাই জন্য আমি আবার হাত দিয়ে দিয়ে ওই আমার যা হাত আছে সেই হাত দিয়ে দিয়ে বের করে দেখলাম। কি করব বলো, লজ্জার ব্যাপার হলেও কিছু না, আমাকে তো দেখে নিতেই হবে। আর ওর পাপা চোখ দিয়ে দেখছে, আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখি কোনটা আমার পছন্দ, কোনটা কিরকম। তা ওর পাপা দেখছে না বলে, মানে চোখ দিয়ে দেখছে, বলছে এইটা ভালো এইটা ভালো, চোখ দিয়ে দিয়ে ইশারা করে বলছে। তো যাই হোক, হাত বেশি দেয়নি ওর পাপা। লাস্টে যেটা আমি সিলেক্ট করলাম ওইটাই ভালো করে দেখছিল, বলছে তুমি সিলেক্ট করো তারপরে আমি দেখছি। তো দেখো এই দুটোর মধ্যে যে কোনো একটা নেবো। তো আমাদের ওই পাপার পছন্দ হয়েছিল, মানে পছন্দ হচ্ছে এই দুটোর মধ্যে যেটা একটু ভারী সেইটা। তো ওই যে ছোট্ট যেটা গোল মতন ওটাই ভারী, ওকে দেখে মনে হচ্ছে যে ও ভারী না, একটু বড়টা সেটা মানে বড় যেটা লাগছে সেটা হালকা। তো আর এই দেখো রক্তপ্রবাল, এটা রঙগুলো খুব সুন্দর সুন্দর। ও পাপা পছন্দ করছে চোখ দিয়ে, আর আমি মাঝে মাঝে হাত দিয়ে দেখছি। তো কোনটা ছেড়ে কোনটা নেবো ঠিক করতে পারছি না। একসাথে অনেক কিছু ভালো দেখে ফেললে সবাই এরকম হকচকিয়ে যায়। তো মেয়ের জন্য দেখি সেজে গুজে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছে যে মেয়ের জন্য কিছু করবে। আর মেয়ে যখন বাড়িতে আসে তখন কি মানে কিভাবে যে দেখবে কি ঠিক করতে পারে না, কত কাজ মেয়ের জন্য করেছে। মেয়ে স্কুল থেকে আসার পরেই ওর মোজাগুলো তাড়াতাড়ি ধুয়ে দেয়, ওর কত কিছু এগিয়ে টেগিয়ে দেয়, এনে শোনা এটা, এনে শোনা ওইটা। তখন দেখি ঘুম থেকে উঠে দৌড়াতে দৌড়াতে আসে, মানে যদি ঘুমিয়ে থাকে, আর না হলে বৃষ্টি বাদল হলে মেয়েকে ছাতার তলায় করে নিয়ে আসে। দেখো আমি ওজন করে করে দেখছি কোনটা একটু ভারী কোনটা একটু হালকা। তো ওর বাবা বলছে যেটা একটু ভারী হয় সেটা নাও। এই দেখো এইটা সিলেক্ট হলো, আর এই দুটোর মধ্যে এই যেটা ভারী সেইটা নিচ্ছি, কারণ ওই হালকাটা ওর বাবা বললো নিও না, একটু ভারী দেখেই দাও। তো এই স্টোনটার নাম আমি বলেই দিচ্ছি ক্যাটসাই, আর এটা তো রেড প্রবাল। তো যাই হোক, তোমাদের বলেছিলাম এই স্টোনটার নাম বলতে, তা আমি বলে দিলাম। যারা জানো না তারা শুনে নাও, আর যারা জানো তো তারা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, দেখো আমরা এখানে অনেকক্ষণ ছিলাম। ওই দেখো এইটা আবার একটু হাই রেঞ্জের দেখাচ্ছে, এই রংটা আরও ডিপ, মানে সব সময় তো একরকম আসে না। তো এইটা ওর পাপা খুব পছন্দ করছে, বলছে এইটার মধ্যে একটা নাও। আগেরগুলো বলেছিলাম, তো বললো এইটার মধ্যে নাও। তা ক্যাটস আইটা কিন্তু ওই দুটোর মধ্যে ওই একটাই নেব, আর এইগুলোর মধ্যেও একটা নেবো, কিন্তু এবার দেখছি যে কোনটা ওকে মানে একটু ডিপ আছে, কোনটা ওর হবে, হ্যাঁ সেইটা ওজন করে করে ওজন করে করে দেখছি। তো যাই হোক, এইভাবে আমরা এখানে অনেকটাই সময় থাকলাম। তারপরে আমাদের কপাল খুব ভালো, বৃষ্টি নেই, কিন্তু আমরা ওখানে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, কারণ এই দোকানটা না অনেক দেরি করে খুললো। আর বহুদিনকার পরিচয় ওর পাপার, তাই জন্য এখান থেকে চোখ বন্ধ করেই আমরা সব কিছু নিয়ে যাই। তবে টেস্টেড সব কিছু টেস্ট করে সব সার্টিফিকেট দেবে, আর তার তাই জন্য আমরা এখানে আসি। সব জায়গায় একই রকম, কিন্তু রেঞ্জটা আমাদের এখানে পাইকারি রেটে পাই, তো রেঞ্জটা আমাদের এখানে খুব পছন্দ হয়। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আমি এগুলোর অ্যাডভার্টাইজ করছি মনে হচ্ছে। এই দুটো সিলেক্ট হলো রূপসার জন্য। এইবার আমরা আমাদের বাড়ির কাছে ওখানে এটাকে বাঁধাতে দেবো, দিয়ে রূপসার হাতে বাজুতে ওটা পড়বে। ও আঙুলে পড়লে আঙুল এখন সরু হয়ে যাবে, কারণ ও ছোট মানুষ।
চলো আর দেরি করা যাবে না, এখানকার কাজ সব গুটিয়ে তারপরে আমাদের এখন ট্রেন ধরতে হবে, বাড়ি যেতে হবে। ওইদিকে বাড়িতে অনেক কাজ পড়ে আছে, যোজনী আছে, ওরা সব খেয়ে নিয়েছে, আমরা খাইয়ে দাইয়ে এসেছি, ট্রেনে উঠে পড়েছি। দেখো আমি এক সাইডে বসেছি, কারণ আমি এখানে জায়গা পেয়েছি, ওর পাপা পরে ওখানে জায়গা পেল। আর আমার না ওর পাপা দাঁড়িয়ে থাকলে আমি খুব লজ্জা লাগে, তাই ওর পাপাকে বলি এক এক সময় তুমি বসো, আমি দাঁড়িয়ে থাকি। আমি না দাঁড়িয়ে থাকতে পারি অনেকক্ষণ জানো, আর খুব খারাপ লাগে ওর পাপাকে দাঁড় করিয়ে আমার বসার।
তো বন্ধুরা আজকে শনিবার, আর এখন কটা বাজে? এখন নটা পঞ্চাশ বাজে। তো রাত্রি নটা পঞ্চাশ বাজে। তো আজকে ট্রেন জার্নি করেছি। আমার তো যাওয়ার ইচ্ছা ছিল না আজকে, বৃষ্টির জন্য খুব মাথা যন্ত্রণা করে, তাও না আমি না খেয়ে গিয়েছি। রূপসা বাবা বলছিল ভাত খেয়ে চলো, ভাত খেয়ে গেলে না একটা ঘুম ঘুম এসে যায়, রাস্তাঘাটে যাব আমার ভালো লাগে না। রাস্তায় একটু চা খাবো সেটা ঠিক আছে, কিন্তু ওই খেয়ে দিয়ে কাজ করা যায় না। বাড়ি এসে রূপসার বাবা করেছে কি, আমার জন্য ভাত বেড়েছে পনির তরকারি দিয়ে, শনিবার। এবার আমি ওই পনির তরকারিগুলো দিয়ে আমি রূপসার বাবা ভাত বেড়ে একদম আমাকে সামনে হাজির করেছে, আমি না খেয়েছি। খাওয়া দাওয়ার পর তখন কটা বাজে, আড়াই পৌনে তিনটে এরকম বাজে। তা আমি খাওয়া দাওয়ার পর আমার দেখি শরীরটা ঘুম ঘুম পাচ্ছে। তারপরে ওরা অনেক, রূপসা বলছে এটা, বাবু বলছে ওটা, ওর পাপা বলছে এটা। আমি চাই তোমরা খেতে দিলে কেন, আমি খেয়ে দিয়ে এখন কি আর নড়তে পারি? আমার খেয়ে দিয়ে একটা ঘুম এসে যায়। তা আমি বলছি আমার পায়ে ব্যথা করছে, আমার পেটে ব্যথা করছে, আমি এখন শোবো। তারপরে যাই হোক একটুখানি শুলাম। রূপসা তো তারপরে রেডি হয়ে চারটের সময় পড়তে চলে গেল।
আর কি আমার ঘুম আসে, আমি আর শুতেই পারলাম না। ওর পাপা আবার চা করেছে, তো চা খেলাম। খাওয়া দাওয়ার পর চা খেয়ে ওর পাপা বলছে কি যে আবার চলো। আমি বলছি কোথায়? বলছে কি যে ওই যে রূপসার ওইটা বাঁধাতে দিতে যাবো না। তারপরে আবার ওর পাপা নিয়ে চলে গেল। ওখানে গেলাম, বাজারে গেলাম। বাজারে গিয়ে ওই কাঠবাদাম, তো আমরা আমি প্রতিদিন সকালবেলা চারটে করে কাঠবাদাম ভিজা খাই, কারণ আমার তো ডাক্তার বলে দিয়েছিল খাওয়া দাওয়া যদি ঠিক না হয়, মানে আমার শরীরের স্কিনটা স্কিনটা তারপর when ten সব শুকিয়ে যাবে আস্তে আস্তে। ভিটামিন সি আলাদা করে আমাকে খেতে হয়। তো আমি না ভিটামিন সিটা আমাকে প্রতিটা ডাক্তার আমাকে সাজেস্ট করে ভিটামিন সি খেতে, কিন্তু আমি না ভিটামিন সি খাই খেতে পারি না। ওষুধটা খেলেই আমার কেমন যেন মনে হয় শ্বাস বন্ধ হয়ে আসছে, না হলে অ্যালার্জি হচ্ছে, কি জানি ওটা মনের রোগ কিনা, কিন্তু আমি খেতে খেতে চাই না। আমার ভিটামিন সি আনা আছে ঘরে, ওর পাপা মাঝে মাঝেই দামিটাও এনে দাও, কম কম দামেরটাও আছে দামিটাও আছে, আমি খাই না, ওটা গলে যায়। আর ওর পাপা রাগ করে, বলে কি যে কেন খাও না? আমি বলছি দেখো আমি ওষুধের মাধ্যম দিয়ে ভিটামিন সি খেতে পারবো না, আমি খাবারের মধ্যে দিয়ে খাবো, আমার খুব কষ্ট হয় না হলে। তা ওর পাপা বললো তাহলে ভিটামিন সি তাহলে ওই আপেল খেতে হবে, তা না হলে ওই লে পাতিলেবু, পাতিলেবু তো খেতে খুব ভালো লাগে, পাতিলেবু খেতে হবে। বন্ধুরা আজ তো শনিবার, বৃহস্পতিবারে রূপসা পড়তে গেছিলো। তো বৃহস্পতিবারে রূপসা যখন পড়তে গেছিলো, আমি কিন্তু শুক্রবারও তোমাদের সাথে গল্প করতে আসিনি, এই শনিবারে আসলাম, বৃহস্পতিবারেও আসিনি। তো বৃহস্পতিবারে রূপসা যখন পড়তে গিয়েছিল তখন না ঝিঝিরি বৃষ্টি ছিল। এবার সন্ধ্যা সাড়ে সাতটার সময় থেকে আস্তে আস্তে বৃষ্টি খুব জোরে আসলো, এত বৃষ্টি আসলো, সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নটা, রূপসা বাড়ি আসে না, সাড়ে নটা বেজে গেছে। আর রাস্তায় আমাদের এখানে সব ড্রেনের জল উঠছে, আর বৃষ্টির জল হাঁটু জল হয়ে যায়। আর রূপসার তো সেটা কোমর জল, ও ছোট মানুষ। এবার ও যে গাড়িতে করে গিয়েছে না, সেই গাড়িটা ইঞ্জিনে জল ঢুকে গিয়েছে, সেই ইঞ্জিনে জল ঢুকে গিয়েছে, ওদের গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। ওদের ঠেলতে ঠেলতে অর্ধেক রাস্তায় ঠেলতে ঠেলতে নিয়ে এসে ওর আমাদের যেখানে ফুচকা বিক্রি করে সেই পর্যন্ত নিয়ে এসেছে। নিয়ে এসে রূপসা ওই জলের মধ্যে দিয়ে পা দিয়ে থপাত থপাত করে, আর ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, পুরো স্নান করে বাড়ি এসছে। মানে যখন আসছে না পুরো ওর গা দিয়ে ঝরঝর ঝরঝর করে জল পড়ছে। আমি বলছি এ কী হলো, এ কী হলো, আমি এক্ষুনি ফোন করবো কাকুকে, তোকে এইভাবে কী করে বলছে না মা না, আমাকে বাঁচানোর ওরা অনেক চেষ্টা করেছে, আমি তো এই দেখো একটুখানি ভিজে গেছি, ওদের ওদের গাড়ি নিয়েই ওরা কিছু করতে পারছে না, তুমি কিছু বলো না মা।
আমি ওর পাপা আর আমি পাগলের মতো করছি, কি করে চুল মোছাবো, চুলের থেকে জল ইয়ে করবো, রাত্রিরে তো আর স্নান করানো যাচ্ছে না, অত রাত্রির আর কি বৃষ্টি, তখনও বৃষ্টি কমছে না। দিয়ে তারপরে ওকে যাই হোক খুব ভালো করে মুছিয়ে টুছিয়ে একটু গরম গরম খাবার দিলাম, দিয়ে চুলটা শুকিয়ে দিলাম ভালো করে, শুকিয়ে দিয়ে তারপরে ওকে শুয়ে দিলাম। সকালবেলা উঠে বন্ধুরা শুক্রবারে আর ও কথা বলতে পারছে না, মানে গলার স্বর বেরোচ্ছে না। আমি বললাম যা আমার মেয়ের এ কী হলো, স্কুলে যেতে পারিনি শুক্রবার, শনিবার আজকে, আজকেও সেভাবে যা মানে যাবে, শরীরটা খারাপ ছিল। বললাম না আমি ম্যামকে বলে দিয়েছি তোকে স্কুলে যেতে হবে না, তুই আগে সুস্থ হ তারপরে যাবি। তা আজকেও যায়নি, ও সোমবার থেকে যাবে, আজকে এই কোর্ট থেকে ছিল। কারণ এই প্রাইভেটটা যদি বন্ধ করে দেয়, সব যদি বন্ধ করে দেয়, আজকে বিকেলটা ঠিক ছিল, বৃষ্টি নেই। এর আগে ভিডিওতে আমার কানের দুল খুলে পড়ে গিয়েছিল, কানের দুলটা খুলে আমি তার আগে রূপসাকে দিয়ে আসলাম, বাসে তুলে দিয়ে আসলাম, তখনও পড়েনি। তারপরে ঘরে অনেক কাজ করতে করতে হঠাৎ দেখি কানের দুলটা বৃহস্পতিবারের দিন সকালবেলা টং করে একটা কান থেকে কি পড়লো। আমি বললাম কানের ওপর থেকে কি পড়লো, পোকা টোকা? খুব ভয় পেয়ে গেলাম, অন্ধকারের মধ্যে পড়েছে রান্নাঘরে। লাইট জ্বালিয়ে দেখি কানের দুলটা। দেখো বন্ধুরা কি ভাগ্য, মানে কানের দুল পড়লো ঠিক আমার পায়ের সামনে, তাও আবার ঘরের মধ্যে। কানের দুলটা ওর পাপা নিয়ে গেল, আমাকে নিয়ে কানের দুল নিয়ে ওরা পরিয়ে আবার প্লাস দিয়ে একটু টাইট টাইট করে দিল। তো যাই হোক, তাহলে আজকে আর কথা বলবো না, আমার না এই ঠান্ডায় না এগুলো সব ব্যথা করছে, আর বক বক করতে পারছি না। তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে আবার পরে। রোজ আমি ভিডিও, বড় ভিডিও আনতে পারছি না, চেষ্টা করছি কিন্তু তাও আনতে পারছি না। আর এখন এই রাস্তায় ঘোরা টোরা ওইসব আর দেখাতে ইচ্ছা করে না, তোমাদের সাথে একটু গল্পই করতে ইচ্ছা করে, তা গল্পই করব। আর রোজ না আসতে পারলে একদিন পর একদিন আসবো। জানবা যে আমি খুব ব্যস্ত আছি। আমার কত বন্ধু জানো ফোন করে এখনও, দেখো তোমাদের ছেড়ে যেতে ইচ্ছে করছে না। এখন আমার সেই স্কুলের বন্ধুরা ফোন করে, এই একটু গল্প কর, আয় কথা বলি। আমি বলছি পরে বলবো, পরে, আমাদের বাড়ি মিলিটারি ব্যারাক, টাইমের বেশি কিছু করা যায় না। এখন ভাবছিলাম ওদের সাথে কথা বলবো, ওরা তো ফ্রি থাকে এই সময়, কিন্তু আমার দেখো এই সময় চাপ, একটা কাজে কাজ করছি, আর কি করে কথা বলবো। তাই জন্য ওরা বলে কি ঠিক আছে ভয়েস মেসেজ পাঠাই। আমি কখনো সুযোগ পেলে ওকে ভয়েস মেসেজ পাঠিয়ে দিই, মানে একটা বন্ধু না অনেক বন্ধু, ছোটোবেলায় সবাই তো ভালো আসতো, আমার সবাই বন্ধু, বেস্ট ফ্রেন্ড যে সোমা, ও নেই পৃথিবীতে আর নেই, কিন্তু তাছাড়াও সবাই আমার বেস্ট ফ্রেন্ড। সবাই আমাকে খুব ভালোবাসতো, সবার বাড়ি গিয়ে থাকতাম, খেতাম, বাবা গিয়ে আবার নিয়ে আসতো, এরকম। মানে এখনও এখনও গিয়ে খাই না থাকি না, কিন্তু তারা অনেক দূরে থাকলেও তাদের মনের মধ্যে আমি এখন আছি, আমার মনের মধ্যে তারা এখন এখন আছে। তো তাহলে বন্ধুরা খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কথা বলবো না, বাই। ভিডিওটা বড় হয়ে গেল।